Kuakata Kuakata সমুদ্র সৈকতের অবস্থান পটুয়াখালী জেলার কলাপাড়া থানার লতাচাপলি ইউনিয়নে। প্রায় আঠারো কিলোমিটার দীর্ঘ এই কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে একই সাথে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়। এই বৈশিষ্ট্য কুয়াকাটাকে সকল সমুদ্র সৈকত থেকে অনন্য করেছে। পরিচ্ছন্ন বেলাভূমি, অনিন্দ্য সুন্দর সমুদ্র সৈকত, দিগন্তজোড়া সুনীল আকাশ এবং ম্যানগ্রোভ বন কুয়াকাটাকে দিয়েছে ভিন্ন মাত্রা। পর্যটকদের কাছে কুয়াকাটা সাগর কন্যা হিসেবে পরিচিত। আজকের ভিডিওতে থাকছে কুয়াকাটা কিভাবে যাবেন, কম খরচে কোথায় থাকবেন, কোথায় খাবেন, আশেপাশের দর্শনীয় স্থানগুলো কিভাবে ঘুরবেন, কম খরচে ভ্রমণ পরিকল্পনা কিভাবে সাজাবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভরাত্রি। তো শুভেচ্ছা জানাচ্ছি ঢাকার সদরঘাট থেকে। আছি এখন ঢাকা সদরঘাটের লঞ্চ টার্মিনাল। এই হচ্ছে লঞ্চ টার্মিনালের বাংলাদেশের সেই বিলাসবহুল লঞ্চগুলো, মানামি, আর এটা হচ্ছে সুন্দরবন ষোলো, এটা হচ্ছে পারাবাত আঠারো। এরকম আজকে সর্বমোট চারটি লঞ্চ যাচ্ছে ঢাকার সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে। এই হচ্ছে রিসিপশন এরিয়া, এখান থেকে কিন্তু টিকিট কেটে আপনারা যাবেন। আর জাস্ট দেখেন, এটাই কিন্তু হচ্ছে সম্পূর্ণটা ডেক, ডেকে কিন্তু সবাই যায় উঠতে। কিন্তু এই যে এখানে শুভরাজ নয়, ঢাকা বরিশাল ঢাকা। আর এইদিকে সম্পূর্ণটা মনে হচ্ছে গোল্ডেন স্বর্ণ দিয়ে বানানো এরকম। দেখেন কি জাস্ট পুরাই অন্যরকম, মানে এখান থেকে মনে হবে যে স্বর্ণের তৈরি <laughs> এরকম একটা ব্যাপার। আর সামনের লাইটিংটা জাস্ট দেখেন পুরাই অস্থির। আপনাদের নিচের ডেক দেখাইলাম, বাট এখন দেখাবো হচ্ছে বিজনেস ক্লাস সোফা। এই জাস্ট এই যে এটা ডোরটা ওপেন করলেই এটাই কিন্তু সম্পূর্ণ হচ্ছে বিজনেস ক্লাস সোফা এরিয়া। দেখেন জাস্ট কি লাক্সারিয়াস, আর লাইটিংটা কিন্তু খুবই ভালো লাগে। এটার ভাড়া পড়ছে তিনশো টাকা করে পার হেড। বরিশাল নদী বন্দর। যাই হোক, তিনশো টাকা দিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে এসিতে সেই ঢাকা থেকে চলে আসলাম বরিশাল। Welcome Barishal. এই হচ্ছে লাক্সারি ধানসিঁড়ি বাস, যেটা বরিশাল থেকে কুয়াকাটা, দেন কুয়াকাটা থেকে বরিশাল নিয়মিত চলাচল করে। এই বাসগুলো কিন্তু পঁয়তাল্লিশ মিনিট পর পর এই রূপাতলী বাস স্ট্যান্ড থেকে কিন্তু ছেড়ে যায়। আর এখান থেকে আমাদের ভাড়া পড়ছে হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা এই বরিশাল রূপাতলী বাস স্ট্যান্ড থেকে ডিরেক্ট কুয়াকাটা। আপনারা যখন বরিশাল লঞ্চে আসবেন, এসে কিন্তু আপনারা রূপাতলী বাস স্ট্যান্ড চলে আসবেন। দেন এইখানে কিন্তু বাস আছে, অসংখ্য বাস।
এখন বাজে সাড়ে দশটা, আমরা চলে আসছি কুয়াকাটা বাস টার্মিনাল। এই হচ্ছে কুয়াকাটা বাস টার্মিনাল, আর আমরা আসছি হচ্ছে এই এই বাসটাতে। এটা হচ্ছে ধানসিঁড়ি, মোটামুটি তুলনামূলক বেশ ভালোই ছিল। এখন আমরা এখান থেকে হোটেল নিব, দেন হোটেল নিয়ে তারপর আমরা লোকাল সাইট সিন শুরু করবো কুয়াকাটার, কারণ আমার প্রথমবার আসা, এর আগে আমি কখনোই আসিনি। এই হচ্ছে এদিকে অনেক ই আছে, বাট এইখান থেকে কিন্তু একটু দূর, আপনি অটো এবং সিএনজিতে ডিরেক্ট বিচের পার চলে যেতে পারেন, সেইখানে অ্যাভেলেবেল হোটেল আছে, আমরাও যাই, সে সব কিছু থাকছে এই ভিডিওতে। এই হচ্ছে আমাদের রিসোর্ট, এটার নাম হচ্ছে সবুজ বাংলা রিসোর্ট। জাস্ট পুরা সৌন্দর্যটা দেখুন, আর সম্পূর্ণ চারপাশেটা কিন্তু একদমই ফাঁকা, মানে আপনি একদম ফ্রিলি থাকতে পারবেন বাইরের আলো বাতাস থেকে শুরু করে। আর এই হচ্ছে রিসেপশনে নাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ, মানে কুয়াকাটা খুবই পরিচিত মুখ নাহিদ ভাই এবং সবুজ বাংলা রিসোর্ট। আপনারা যখন ঢাকা থেকে আসবেন, আমি এই রিসোর্টের নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে, সরাসরি আপনারা কল করে ডিরেক্ট অ্যাড্রেস নিয়ে এখানে চলে আসবেন। কারণ এখানে আসার পরে ভাই বিভিন্ন ধরনের স্ক্যাম হয় বা বিভিন্ন খুঁজতে কষ্ট হয়, আপনি যখন লাগেজ ব্যাগপত্র নিয়ে আসবেন বা ফ্যামিলির সদস্য থাকবে। আমরা উঠছি হচ্ছে এই রুমটাতে, এটা হচ্ছে non A C room, attached bath আছে, হাই কমোড, তারপরে বেসিন থেকে শুরু করে সব কিছু আছে। আর এই পাশে হচ্ছে আপনার, এইখানে হচ্ছে আপনার ব্যালকনি, ব্যালকনিটাও কিন্তু খুবই সুন্দর। আর আমাদের এই রুমটা আমাদের আজকের জন্য পড়ছে হচ্ছে এক হাজার টাকা ভাড়া, হয়তো সিজন ভেদে কম বেশি হতে পারে, এবং নূর ভাইয়ের রিকমেন্ড করলে অবশ্যই আপনাদের জন্য সম্মান থাকবে। আমরা এখন রিসোর্ট থেকে বের হয়ে আসলাম, এই যে এখন যাবো আমরা সমুদ্র স্নানে, আর আমাদের টিম সবাই রেডি। গাইজ, কিছু কি শুনতে পাচ্ছেন সমুদ্রের সেই গর্জন? হ্যাঁ, এই যে জাস্ট আমাদের সামনে এই সেই কুয়াকাটা। আমরা এখন কুয়াকাটার একদম জিরো পয়েন্ট বিচে আছি, মানে ঠিক জিরো পয়েন্ট যেটা কুয়াকাটা যেটা বলে পরিচিত জিরো পয়েন্ট, আমি সেইখানে আছি। আর এই সেই দেখুন সমুদ্রের কি গর্জন, এই দেখেন মাই গড, সেই রকম গর্জন। হ্যাঁ, আর এদিকে দেখেন আজকে যেহেতু বন্ধের দিন, লক্ষ লক্ষ পর্যটক, শুধু মাথা আর মাথা। এইদিকে দেখেন কি পরিমাণ পর্যটক। সাথে এইখানে আমার এই প্রথম কুয়াকাটা আসা, আর কক্সবাজার অনেকবার গেছি, বাট এই বিচটার সম্পূর্ণ ডিটেলস থাকছে কিন্তু এই ভিডিওতে। এই লোক একমাত্র বিড়ি খাওয়ার জন্য সমুদ্র সৈকতে আসছে। যখন আমরা ইয়েতে গেছিলাম শ্রীমঙ্গলে, এই লোক শুধু বিড়ি খাচ্ছে, কম হইলেও পঞ্চাশটা বিড়ি খাচ্ছে, এত বিড়ি খোর মানুষ এখানে সমুদ্রে ঝাপাঝাপি করতেছে, বাট আমি উপরে বসা বসে বসে ওদের ফিল নিচ্ছি। এই দেখেন সবাই ঝাপাঝাপি করতেছে। আর এখানকার পানি কিন্তু একদম ময়লা, খুবই বাজে, মানে পানির সাথে একদম খড়কুটো থেকে শুরু করে কালো কালো কি কি যেন বালু টালু ভেসে ভেসে আসতেছে। কিন্তু আপনি কক্সবাজারের সাথে তুলনা করতে গেলে এই পানিটা একেবারেই যায় না, খুবই ময়লা, গুলিয়াখালী সি বিচের মতো আর কি।
এরকম সমুদ্র, সেই সাথে এরকম পেয়ারা মাখা, ব্যাপারটা সেই জমছে না? জাস্ট কালারটা দেখুন কি ডেলিশিয়াস। হ্যাঁ, এরকম সমুদ্রের সাথে এরকম পেয়ারা মাখা
পেয়ারা খান।
এই জাস্ট দেখেন,
ওই যে মাল তোলে, ওই যে নুরু ভাই ভিডিও মারেন অনেক।
হুম, পুরো অন্যরকম। দুপুর হয়ে গেছে, ঘুরতে ঘুরতে ভয়ঙ্কর ক্ষুধার্ত। আমরা চলে আসছি একটা রেস্টুরেন্টে কুয়াকাটায়। আর আমরা এখানে খাবারের মেনু হিসেবে নিলাম হচ্ছে সামুদ্রিক ট্যাংরা মাছ। ভাই ট্যাংরা মাছ জীবনে দেখছি সব এই এতটুকু সাইজ, বাট এইটা হচ্ছে সামুদ্রিক ট্যাংরা, দেখেন কি বড় সাইজ। এই ট্যাংরা কিন্তু পড়ছে পার পিস মানে করেন যে দুইশো টাকা করে, এবং এই যে ভাত বিশ টাকা প্লেট, সালাদ টালাদ আছে। এ দেখি তো আমরা এখন চলে আসছি হচ্ছে বৌদ্ধ মন্দির। এই যে এখানে ঢুকতেই আমাদের বিশ টাকা করে টিকিট লাগছে। আর এইখানে কিন্তু হচ্ছে সবচেয়ে বড় বৌদ্ধ মন্দিরটা। কি নাম তোমার?
Mount
আচ্ছা, তোমরা তো বৌদ্ধ ধর্মাবলম্বী।
জি।
আচ্ছা, কয়জন স্টুডেন্ট আছো এখানে তোমরা?
এখানে বিয়াল্লিশ জন।
বিয়াল্লিশ জন আছো।
জি।
এখানে থাকা খাওয়া পড়াশোনা সব এখানেই।
জি।
আচ্ছা আচ্ছা, কত উঁচু! এটার উচ্চতা কিন্তু হচ্ছে সাঁইত্রিশ ফিট। এখানে একটা ঘন্টা আছে দেখেন, এটা মনে হচ্ছে সম্পূর্ণ পিতলের তৈরি। আর এইখানে যেন কিছু একটা লেখা আছে, বাট এটা বাংলাও না ইংলিশও না। আর এটার পাশে কিন্তু হচ্ছে সেই বৌদ্ধ মূর্তিটা। এই দেখেন, সেই হেভি, মানে বিরাট ওজন আর কি। আপনাদের এইটা একটু ঘুরে দেখাই। দেখেন একদম মনে হচ্ছে সোনা দিয়ে মোড়ানো এরকম। এখনো চলে আসছি মিষ্টি পানির কুয়া। এই যে এখানে কিন্তু হচ্ছে যে মিস্ত্রিপাড়া কুয়াকাটা। এটার ভিতরে আপনাকে একটু দেখাই কূপটা। এই সেই কূপ, এটাই কিন্তু সেই মিষ্টি পানির কুয়া। যখন ওই সময় সমুদ্রের পাশে লবণাক্ত পানি ছিল, পানিটা কিন্তু সরাসরি খাওয়া যেত না, তখন এই ওই সময়টা এই কূপটা খনন করা হয় এবং এই কূপ থেকে কিন্তু পানি নিয়ে তারা পানি খাইতো। মানে পরিষ্কার কথা বলতে গেলে সামুদ্রিক পানি খাওয়া যেত না বিধায় তারা কিন্তু এই কূপটা তাদের প্রয়োজনীয় বিধায় এটা খনন করে। আচ্ছা, এইটা হচ্ছে রাখাইন তাঁত। এই দেখেন, আমরা যে দেখি যে রাখাইন বা আদিবাসী যারা আছে তারা যে কাপড়গুলা পরে থাকে, তারা কিন্তু এইখানে এইভাবেই বানায়। এই যে সুতাগুলা, প্রত্যেকটা সুতা কিন্তু একটা একটা করে সুতা নেয়, নিয়ে কিন্তু তারা এই এইরকম এরকম সুন্দর সফট একটা কাপড় তৈরি করে, যেটা তাদের ঐতিহ্য বহন করে। তাদের কিন্তু সেই ঐতিহ্যবাহী পোশাক এইখানে তৈরি করে। দেন এইখানে যত পোশাক আশাক আছে সবই কিন্তু এইখানে তৈরি করা। এই যে এই পাশে আপনাদের একটু দেখাই, রাখাইন তাঁতপল্লী যে মিস্ত্রিপাড়া কুয়াকাটা, এটা শুধু অনেক পুরনো, সে আগে ব্যবহার করতো, একেবারেই অ্যানালগ জাস্ট দেখেন। বাট এই সময়টা আমরা আসার পরে কোনো কাজ করতে দেখছি না, হয়তো তারা লাঞ্চে গেছে বা রেস্ট আছে এরকম। এই যে দেখেন এই পাশে কিন্তু তারা বানাইছে। আচ্ছা, এই যে এগুলো তো সবই হচ্ছে আপনাদের হাতে বানানো না? আচ্ছা, এই যে এগুলো কিন্তু সবই হচ্ছে যেটা আমরা রাখাইনদের যে ঐতিহ্যবাহী পোশাকগুলো দেখি, এগুলো কিন্তু সেই। আমরা চলে আসছি এখন সেই কুয়াকাটার কূপ দেখতে। এই হচ্ছে কুয়াকাটার সেই কূপটা। এইখানে দেখেন পানির অপর নাম জীবন। সতেরোশো চৌরাশি সালে আদিবাসী রাখাইনরা খাবার পানির জন্য এই কুয়াটি খনন করে। এই দেখেন সেই কুয়া, মানে এই কুয়াটার নাম অনুসারেই কিন্তু এই কুয়াকাটাটা নামকরণ করা হয়। বর্তমান যে আমরা কুয়াকাটা নামে চিনি যে এলাকাটা, এটা কিন্তু এই সেই কূপ, এই সেই কূপ। এই কুয়াটা কাটছিল হচ্ছে পানির জন্য আদিবাসী রাখাইনরা। এই দেখেন এখনো কিন্তু সেই পানিগুলো আছে। এটা হচ্ছে কুয়াকাটা শ্রীমঙ্গল বৌদ্ধবিহার, আর এর ভিতরেই আছে হচ্ছে সেই বিখ্যাত স্বর্ণ মন্দির, যেটা সেই স্বর্ণ মূর্তি তৈরি করা হয়েছে স্বর্ণ, রূপা এবং তামা দিয়ে। এই যে এটার ভিতরেই সেই বিখ্যাত মূর্তিটি রয়েছে। আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি কুয়াকাটার সেই বিখ্যাত দুইশো বছরের পুরনো সেই নৌকাটা দেখতে। এই সেই পালতলা নৌকা, কিস্তি যেটাকে বলতো। তো ওই সময় মানে মধ্যযুগে, আজ থেকে প্রায় দুইশো বছর আগে এই নৌকাগুলা নিয়ে কিন্তু আরব বণিকরা, মানে আরব ব্যবসায়ীরা, তারা কিন্তু আসতে হচ্ছে ব্যবসা করার জন্য এই ভারতীয় উপমহাদেশে। ওই সময় ঝড়ের কবলে পড়ে, মানে ঝড়ের কবলে পড়ে এই নৌকাটা সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে যায় এবং পানির তলে, বালুর তলে পড়ে যায়। তারপরে তারা বিভিন্ন, অনেকে অনেক সময় মারা যায়, তারপরে আপনার বিভিন্ন জন বেঁচে উঠে, কিন্তু এটা তখন উদ্ধার করতে পারেনি। কিন্তু পরবর্তীতে এটা যখন বের করে, উদ্ধার করে এটা, তারপরে যখন প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে কিন্তু এটা এর যে বয়স, এটা কত সালে তৈরি করছে এবং কতশো বছর পুরনো, সেটা দেখার জন্য কিন্তু তারা একটা জরিপ করে এবং তারা প্রমাণ করে যে প্রায় দুইশো বছর হবে সেই আরব বণিকদের বানানো এই সেই কিস্তি নৌকা, পালতোলা নৌকা, হ্যাঁ, একদম কাঠের, সেই দুইশো বছরের কালের সাক্ষী ইতিহাস, সেটা একদম টাচ করে দেখতেছি। ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লাগতেছে যে এই দুইশো বছরের পুরনো একটা নৌকা কিস্তি দেখতে পারলাম এবং সেটা একদম হাতে টাচ করে দেখলাম। এই জিনিসটা আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। আপনারা কুয়াকাটা আসলে অবশ্যই এই নৌকাটা দেখে যাবেন।
গাইস আমরা এখন বেড়িবাঁধ হয়ে যাচ্ছে হচ্ছে পশ্চিম বিচে। অ্যাকচুয়ালি বেড়িবাঁধ বললে একটু শুনতে খারাপ শোনা যায়, সমুদ্রের সাথে বেড়িবাঁধ যায় না, সেক্ষেত্রে আমি নাম দিলাম এটা মেরিন ড্রাইভ। আর এই মেরিন ড্রাইভের বিকেলের ভিউটা জাস্ট দেখুন, কি দুর্দান্ত ভিউ। অ্যাকচুয়ালি কুয়াকাটা কিন্তু দুইটা ভাগে বিভক্ত, একটা হলো পূর্ব সাইড এবং একটা হচ্ছে পশ্চিম সাইড। পূর্ব সাইডে আপনি রাখাইন পল্লী, তারপরে হচ্ছে আপনি বৌদ্ধ বিহার, তার বৌদ্ধ মন্দির থেকে শুরু করে ওইগুলো দেখতে পারবেন। বাট আপনি যখন বিকেল টাইমটা ঘুরবেন তখন আপনি চলে যাবেন হচ্ছে পশ্চিম বিচে। ওইখানে আপনি লেবুর চর, শুটকি পল্লী, তারপরে সূর্যাস্তটা দেখতে পারবেন যদি আকাশ ভালো থাকে। সেক্ষেত্রে আমরা যাচ্ছি এখন সেই উদ্দেশ্যেই, বাট আকাশে এখন প্রচুর মেঘ, জানি না আমাদের ভাগ্যে কি আছে, ভালো কিছু পাবো কি না পাবো। এইখানে একটা ব্যাপার আপনাদের বলে রাখি, এই যে সমুদ্র, এটা কিন্তু হচ্ছে দুইটা টাইম হয়, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত আপনার প্রচুর পরিমাণ জোয়ার আসে, যার কারণে পানিটা একদম উঠে যায় মেরিন ড্রাইভের কাছে, বড় বড় ঢেউ আসে, আছড়া পড়ে। এবং আপনার দুইটার পর থেকে, দুপুর দুইটার পর থেকে কিন্তু আবার ভাটা চলে যায়, তখন এই যে চর জেগে ওঠে, তখন কিন্তু আপনারা রিল্যাক্সে ফটো সেশন থেকে শুরু করে দৌড়াদৌড়ি করতে পারেন। যারা বাইক লাভার আছেন তারা বাইক নিয়ে এসে কিন্তু এই সুন্দর বিচে বিকেল টাইমটা কিন্তু আপনারা খুব সুন্দর এনজয় করতে পারেন। এই যে জাস্ট দেখেন কি সুন্দর ভিউ। চলে আসছি শুটকি পল্লীতে বেড়াইতে, এটা কিন্তু পশ্চিম বিচে। আর এখানে এই যে শুটকিগুলা শুকানো শেষ, শেষ হলো না ভাই শুকানো?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ লোকটা।
এগুলো কি লোটটা নাকি? আচ্ছা, এই যে লোটটা শুটকি এখানে শুকাচ্ছে ঠিক সমুদ্রের পাশেই শুটকি পল্লীতে। এইদিকে আপনাদের একটু দেখাই, মানে এই এলাকাটা পুরোটা কিন্তু শুটকি আর শুটকি এরকম। এগুলা কি মাছের শুটকি ভাইয়া? আচ্ছা, এই যে এইদিকে এগুলো কিন্তু সবই হচ্ছে লোটটা শুটকি। জাস্ট দেখেন এগুলা কেজি কত আপনাদের? এগুলা ছয়শো, ওটা সাতশো। আচ্ছা, এইখানে কিন্তু শুটকির দাম তুলনামূলক অনেকটাই কম আছে, এখানে ছয় থেকে সাতশো টাকা কেজি। ভালো ভালো শুটকি একদম টাটকা শুকাচ্ছে এরকম। গাইস আমরা এখন আমাদের অটো নিয়ে যাচ্ছি হচ্ছে লেবুর চর দিয়ে, বাট এটা আমরা জানি হচ্ছে লেবুর চর, কোনো ধরনের লেবু গাছ নাই, কোনো লেবু নাই। অ্যাকচুয়ালি রাখাইনরা কিন্তু এই জায়গাটাকে লেবু বলতো, লেবু। এটা কিন্তু সেই আমরা যে লেবুটা খাই সেটার সাথে সেটা কোনো সম্পৃক্ততা নাই, এটা সম্পূর্ণই আলাদা। এটা একটা ম্যানগ্রোভ বনভূমির মতো। এই সেই লেবুর চর, এটা কিন্তু লেবুর চর না, এখানে কোনো ধরনের লেবু বা কোনো ধরনের অরেঞ্জ কিচ্ছু নাই, কিন্তু এটা হচ্ছে সবই ম্যানগ্রোভ বনভূমি, যেটা সমুদ্রের ঠিক কাছেই। এই গাছ গাছগুলো দেখেন, এখানে কিন্তু রাখাইনরা এদিক দিয়ে বসবাস করত এবং সেই সময় বিভিন্ন নামে তারা নামকরণ করত। সেই সময় হয়ে গেছে লেম্বুর চর, সেই থেকে হয়ে গেছে আমাদের লেবুর চর নামে পরিচিত।
কুয়াকাটার এই স্থানটি থেকে খুব সুন্দর সূর্যাস্ত উপভোগ করা যায়, তবে আকাশ অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা আকাশ ওইরকম পরিষ্কার পরিচ্ছন্ন পাইনি বিধে সূর্যাস্তটা ওইভাবে দেখতে পারিনি। অন্ধকারে যতটুকু সম্ভব উপভোগ করছি, তবে যথেষ্ট ভালো লাগছে এই জায়গাটি। আপনারা বিকেল টাইমে অবশ্যই এই জায়গাটি বেড়াতে আসবেন।
আমরা চলে আসছি শুটকি পল্লীতে। এই হচ্ছে শুটকি। ভাই এটা কি মাছের শুটকি?
এটা কোরাল ভাইয়া,
কত দাম এটা পুরোটা?
অলমোস্ট আড়াই হাজার টাকা।
আড়াই হাজার, তিন হাজার বা দুই হাজার এরকম। বিশাল বড় কোরাল। হ্যাঁ, এইখানে শুধু শুটকি আর শুটকি। ও মাই গড, পুরো তো অন্যরকম একটা ব্যাপার। হ্যাঁ,
কি লাগবে ভাইয়া?
এগুলো কত কেজি?
সাতশো টাকা।
সাতশো টাকা কেজি। এ তো ভেজা ভেজা লাগতেছে। স্যুপ না দরকার, স্যুপ। এই যে এটা
আটশো টাকা।
কম রাখা যায় না? কম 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 রাখা যায় না? সব শুধু সব শুধু শুটকি না? টুনা ফিশ ওয়েট কতটুকু হলো?
দিতে হবে।
আরেকটু দেখান তো।
ভাই দুই কেজি ছয়শো পঁয়ত্রিশ গ্রাম।
আচ্ছা, দুই কেজি ছয়শো পঁয়ত্রিশ গ্রাম, তেরোশো টাকা। একদম টোটাল কমপ্লিট করে দেবে, ফ্রাই করে দেবে, চাইলে বারবিকিউ করে দিবে। ঠিক আছে, এটা ডান, কমপ্লিট।
এটা ফ্রাই হইবে।
অ্যাকচুয়ালি গাইস, আপনারা কিন্তু লেবু বনে ওইখানে যাও কিন্তু পাবেন অসংখ্য দোকান, কিন্তু ওইখানে কোনোভাবেই নেবে না, ওখানে ব্যাপক স্ক্যাম হয়। আর সেক্ষেত্রে আপনারা এখানে ফিশ মার্কেট যেখানে আছে ঠিক জিরো পয়েন্ট থেকে একটু সামনে এসে কিন্তু আপনারা পছন্দ মতো একদম ফ্রেশ টাটকা মাছগুলা কিন্তু নিয়ে ফ্রাই, বারবিকিউ যে যেরকম করে খেতে পারেন সেটা কিন্তু সবচেয়ে বেটার হবে। এটা আমি আমার ব্যক্তিগত সাজেস্ট। কাঁকড়া একশো, আর এটা হচ্ছে তেরোশো,
না এটা হচ্ছে যে সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
আর এগুলা
এটা হচ্ছে এগারোশো টাকা কেজি।
আচ্ছা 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 আচ্ছা, সবগুলো আছে।
একদম ক্লিয়ার।
আচ্ছা, লেবু আর একটু দেন না ভাই।
লেবু তো সরাবি, লেবু তো সব
লেবু নিচে দেওয়া আছে, উপরে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দেওয়া আছে। আচ্ছা, এটা কিন্তু আমাদের যে খাবার স্পেশালি। আচ্ছা, আমাদের এই ফ্রাই খুবই কমপ্লিট ভাবে, খুব দারুণভাবে একটু খেয়ে টেস্ট করে দেখি। এই হচ্ছে স্পেশালি একদম ঠিক গরুর মাংসের মতো বিশাল বড় মাছ, প্রায় তিন কেজি ওজনের মাছ।
এ ভাই সসটা নেন কার লাগবে ভাই, রুটিটা মাঝখানে দেন, এটা একটু ওইদিকে দেন।
হুম, অসাধারণ।
আপনাদের অবগতির জন্য বলে রাখি, ঢাকার সায়দাবাদ এবং গাবতলী থেকে অসংখ্য বাস কুয়াকাটা চলাচল করে। নন এসি বাস আটশো টাকা থেকে এগারোশো টাকা এবং এসি বাস এগারোশো থেকে পনেরোশো টাকা আপনি যাওয়া আসা করতে পারেন।